বঙ্গভঙ্গ ব্রিটিশ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে প্রথম বঙ্গভঙ্গ সম্পন্ন হয়। বাংলা বিভক্ত করে ফেলার ধারণাটি অবশ্য লর্ড কার্জন থেকে শুরু হয়নি। সতেরোশো পঁয়ষট্টি সালের পর থেকেই বিহার ও ওডিশা বাংলার অন্তর্ভুক্ত ছিল। ফলে সরকারি প্রশাসনিক এলাকা হিসেবে বাংলা অতিরিক্ত বড় হয়ে যায় এবং ব্রিটিশ সরকারের পক্ষে এটির সুষ্ঠু শাসনক্রিয়া দুরূহ হয়ে পড়ে। বঙ্গভঙ্গের সূত্রপাত এখান থেকেই। দ্বিতীয়বার বঙ্গভঙ্গ হয় উনিশশো সাতচল্লিশ সালে। এর ফলে পূর্ববঙ্গ পাকিস্তানে এবং পশ্চিমবঙ্গ ভারতে যুক্ত হয়। এই পূর্ববঙ্গই পরবর্তীকালে পাকিস্তানের কাছ থেকে এক রক্তক্ষয়ী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে ও বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্রের সৃষ্টি করে। বঙ্গপ্রদেশের আয়তন ছিল এক লক্ষ উননব্বই হাজার বর্গমাইল এবং জনসংখ্যা ছিল সাত কোটি পঁচাশি লাখ। বঙ্গের পূর্বাঞ্চল ভৌগোলিক এবং অপ্রতুল যাতায়াত ব্যবস্থার কারণে পশ্চিমাঞ্চল হতে প্রায় বিচ্ছিন্ন ছিল। উনিশশো তিন সালে প্রথম বঙ্গভঙ্গের প্রস্তাবসমূহ বিবেচনা করা হয়। তখন বঙ্গ হতে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা এবং ঢাকা ও ময়মনসিংহ জেলাদ্বয়কে আসাম প্রদেশে অন্তর্ভুক্ত করার একটি প্রস্তাবও ছিল। উনিশশো চার সালের জানুয়ারিতে সরকারিভাবে এই পরিকল্পনা প্রকাশ করা হয় এবং ফেব্রুয়ারিতে লর্ড কার্জন বঙ্গের পূর্বাঞ্চলীয় জেলাগুলোতে এক সরকারি সফরের মাধ্যমে এই বিভক্তির ব্যাপারে জনমত যাচাইয়ের চেষ্টা করেন। তিনি বিভিন্ন জেলার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে মত বিনিময় করেন এবং ঢাকা, চট্টগ্রাম ও ময়মনসিংহে এই বিভক্তির বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করে বক্তৃতা দেন। সরকার তাদের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করে উনিশ জুলাই উনিশশো পাঁচ সালে এবং বঙ্গভঙ্গ কার্যকর হয় একই বছরের ষোলো অক্টোবর। নতুন প্রদেশ দুইটির নামকরণ করা হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয় ঢাকা এবং অনুষঙ্গী সদর দফতর হয় চট্টগ্রাম। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের লেফটেন্যান্ট গভর্নর হন স্যার জোসেফ ব্যামফিল্ড ফুলার। এর আয়তন হয় এক লক্ষ ছয় হাজার পাঁচশো চার বর্গমাইল এবং জনসংখ্যা হয় তিন কোটি দশ লাখ।
পশ্চিমবঙ্গ প্রদেশের লেফটেন্যান্ট গভর্নর হন স্যার অ্যান্ড্রু ফ্রেজার। বলা হয় যে প্রশাসনিক দক্ষতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাকে দুটি প্রদেশে বিভক্তকরণের ধারণার প্রবক্তা ছিলেন মূলত ফ্রেজারই। বঙ্গভঙ্গ এক প্রচণ্ড রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি করে। ব্রিটিশ শাসনের শুরু থেকে তাদের বৈষম্যমূলক আচরণের ফলে মুসলমানরা ধীরে ধীরে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রাধান্য হারাতে থাকে। তাছাড়া স্মরণাতীতকাল থেকে পূর্ব বাংলায় মুসলমানদের ও পশ্চিম বাংলায় হিন্দুদের প্রাধান্য বিরাজমান ছিল। এজন্য ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় বিষয় বিবেচনা করে বঙ্গভঙ্গের জন্য উদ্যোগী হয়। পূর্ববঙ্গের মুসলিমদের এই ধারণা হয় যে নতুন প্রদেশের ফলে শিক্ষা, কর্মসংস্থান, অবকাঠামো ইত্যাদি ক্ষেত্রে তাদের সুযোগ বেড়ে যাবে। একই সাথে পশ্চিমবঙ্গের জনগণ এই বিভক্তি মেনে নিতে পারেনি এবং প্রচুর পরিমাণে জাতীয়তাবাদী লেখা এই সময় প্রকাশিত হয় এবং বঙ্গভঙ্গের বিপক্ষে শক্তিশালী আন্দোলন গড়ে ওঠে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রেক্ষিতে আমার সোনার বাংলা গানটি লেখেন, যা অনেক পরে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়। এই সকল রাজনৈতিক প্রতিবাদের ফলশ্রুতিতে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়, যার ফলে দুই বঙ্গ আবার একত্রিত হয়। এরই সাথে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে নয়াদিল্লিতে স্থানান্তর করা হয়। বঙ্গভঙ্গ এবং এর রদ মুসলমানদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে। মুসলমানরা উপলব্ধি করে যে ব্রিটিশ সরকারের হাতে মুসলমানদের অধিকার অক্ষুণ্ণ থাকতে পারে না। বঙ্গভঙ্গ এবং এর রদ বাংলার মানুষকে বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ করে এবং নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে শিক্ষা দেয়। বঙ্গভঙ্গ রদের পর বাঙালি মুসলমানদের ভাঙা মনের ক্ষত সারাতে ব্রিটিশরা উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। উনিশশো পাঁচ সালের রাজনৈতিক ধাক্কায় বিশেষভাবে পূর্ববঙ্গের মানুষ জেগে ওঠে এবং তাদের মধ্যে সামষ্টিক অধিকার ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। ব্রিটিশ ভারতের ইতিহাসে বঙ্গভঙ্গ একটি ঐতিহাসিক ঘটনা।